নমস্কার প্রিয় দর্শক, IND Times Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। আবার একবার আমার এই ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে জুন মাসের টাকা নিয়ে বিরাট সুখবর। জুন মাসের আঠেরো তারিখে অনেক মহিলারা পেতে চলেছেন হাজার টাকা এবং বারোশো টাকা নিজেদের অ্যাকাউন্টে। কোন কোন মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে হাজার টাকা এবং বারোশো টাকা? যে সমস্ত মহিলারা নিয়মিত টাকা পেয়ে আসছেন কিন্তু এই জুন মাসের টাকা এখনো পর্যন্ত পাননি, তাদের টাকা কি আর দেওয়া হবে নাকি আর দেওয়া হবে না? দেওয়া হলে আর কবে দেওয়া হবে? এছাড়াও বিধবা ভাতা ও বার্ধক্য ভাতা, এমনকি প্রতিবন্ধী ভাতার টাকা যারা এখনো পাননি তাদেরকে কবে টাকা দেওয়া হবে, এই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যে আপনারা জানেন জুন মাসের চার তারিখ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় এক কোটি নব্বই লক্ষ মহিলা উপভোক্তার অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জুন মাসের টাকা দিয়ে দিয়েছেন এবং সেই টাকা উনাদের অ্যাকাউন্টে ঢুকেও গেছে। আগে এই প্রকল্পে দেওয়া হতো পাঁচশো টাকা এবং হাজার টাকা, কিন্তু এপ্রিল থেকে এই প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। আর এর ফলে অত্যন্ত খুশি রাজ্যের মহিলারা। আর ভোটের দারুণ ফলাফলের পরেও আবার শোনা যাচ্ছে পরবর্তীকালে আবারও প্রকল্পের টাকা বৃদ্ধি করার কথাও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। আর তা শুনে রাজ্যের মহিলারা ব্যাপক আনন্দিত। তবে এরই মধ্যে এই জুন মাসে প্রচুর মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হচ্ছে। আঠারো তারিখে আবারও অনেক মহিলার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই বাড়তি টাকা। এখন আসুন দেখে নেওয়া যাক কোন কোন মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে আজকে ঢুকতে চলেছে এই বাড়তি টাকা, অর্থাৎ হাজার টাকা এবং বারোশো টাকা। এবং যারা আঠারো তারিখে এই টাকা পাবেন না তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সে বিষয়ে কি জানালো নবান্ন? নবান্নের তরফ থেকে জানা গেছে বিগত দু এক মাস ধরে লক্ষ্মী ভাণ্ডারের সার্ভার প্রবলেম চলছে এবং যার ফলে অনেক মহিলাদের টাকা আটকে গেছে এবং সেই সঙ্গে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি প্রবলেম ছিল, সেই কারণে রাজ্যের সরকার তাদের অ্যাকাউন্টে মে মাসের টাকা ঢোকাতে পারেনি। সেই সমস্ত মহিলাদেরকে এই জুন মাসে প্রথমে একবার হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হয়েছে এবং আঠারো তারিখে আবারও একবার হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। মানে তাদের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে দুবার করে টাকা। অর্থাৎ ওনারা প্রথমে জুন মাসের চার তারিখ থেকে সাত তারিখের মধ্যে একবার টাকা পেয়েছেন এবং আঠারো তারিখে ওনারা আরও একবার হাজার টাকা ও বারোশো টাকা করে দ্বিতীয়বার প্রকল্পের টাকা পাবেন নিজেদের অ্যাকাউন্টে। কিন্তু সেই সঙ্গে নবান্নের তরফ থেকে বলা হয়েছে যেসব মহিলাদের অ্যাকাউন্টে কেওয়াইসি প্রবলেম ছিল তারা যদি ইতিমধ্যে ব্যাংকে গিয়ে তাদের কেওয়াইসি করিয়ে নিয়েছেন তাদেরকে অ্যাকাউন্টে আঠারো তারিখে টাকা দেওয়া হবে এই বকেয়া টাকা, অর্থাৎ এই বাড়তি টাকা। তো সেই সঙ্গে এটাও পরিষ্কার করে বলা হয়েছে যে যেসব মহিলা উপভোক্তার প্রতি মাসের টাকা প্রতি মাসে পান, যাদের কোনো টাকাই আর বাকি নেই, তারা কিন্তু এই বাড়তি টাকা পাবেন না। তারা অলরেডি এই জুন মাসে টাকা পেয়ে গেছেন।
করে বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। শুধুমাত্র যাদের টাকা বাকি ছিল কোনো কারণে, তাদের কিন্তু আঠারো তারিখে শুধু তাদের অ্যাকাউন্টেই টাকা ঢুকবে, তাদের বকেয়া টাকা অর্থাৎ বাড়তি টাকা। জেনারেল ওবিসি মহিলারা পাবেন হাজার টাকা এবং এসসি এসটি মহিলারা পাবেন বারোশো টাকা। আপনারা অনেকে কমেন্ট করে জানতে চাইছেন বার্ধক্য ভাতার টাকা কবে ঢুকবে, বিধবা ভাতার টাকা কবে ঢুকবে। নবান্নের তরফ থেকে জানা গেছে এই সমস্ত ভাতাগুলির টাকা দেওয়ার প্রস্তুতিও শেষ এবং আঠারো থেকে কুড়ি জুনের মধ্যে সব ভাতার টাকা পাঠিয়ে দেওয়া হবে। তবে যেহেতু উপভোক্তার সংখ্যা অনেক বেশি, তাতে সকলের অ্যাকাউন্টে একদিনে টাকা দেওয়া সম্ভব নয়। ধীরে ধীরে সবার অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি জুন মাসে টাকা পেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে জানাবেন আপনার জেলার নাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কাজের মনে হয়, তাহলে পরিচিতি সবার সঙ্গে শেয়ার করবেন। একটা ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।